চলছে গাড়ি সিসিমপুরে চলছে গাড়ি।
Moving train থিমটা আমি কিভাবে করি সেটার A to Z আজকে আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। এর আগের ভিডিওটা আলহামদুলিল্লাহ অনেক ভাইরাল হয়েছিল, তো অনেকেই হচ্ছে ইনবক্স করেছেন, কমেন্ট করেছেন, অনেক কিছু জানতে চেয়েছেন। তো আজকে সেই বিষয়ে বলবো। আমি নিচের কেকটা হচ্ছে 8 ইঞ্চি মোল্ডে বেক করেছিলাম 2 পাউন্ডের, আর উপরেরটা হচ্ছে 5 ইঞ্চি মোল্ডে ছিল 1 পাউন্ডের। টোটাল এখানে 3 পাউন্ডের কেক ছিল। আর বোর্ডটা নিয়েছি আমি 16 ইঞ্চি। এখানে ট্রেনটা আমি আগে থেকেই সেট করে নিচ্ছি। আর নিচে অবশ্যই আমি এখানে চকলেট গানাশ দিব। এখানে হচ্ছে হেভি চকলেট গানাশটা দেওয়া হয়েছে যাতে কেকটা নড়াচড়া করতে না পারে। তারপরে আমি নিচের কেকটা যে দুই ভাগে বিভক্ত করেছিলাম, একটা অংশ একটা সাইডে দিব আর একটা অংশ দিব ট্রেনের অন্য একটা সাইডে। তো দেখেন আমি এই যে গানাশটা দেওয়ার কারণে আমি একটু নড়াচড়া করতে চাচ্ছিলাম, তাতে আমি মানে পারতেছিলাম না, এত বেশি স্টিক হয়েছিল গানাশটা। তারপরে অপর সাইডের কেকটাও আমি দিয়ে দিব। আমি ট্রেনটা দিয়ে একটু চেক করে নিচ্ছিলাম যে আমি কি উচ্চতাটা কম দিয়েছি নাকি, কারণ এর আগে আমি 7 ইঞ্চি মোল্ডে বেক করেছিলাম, তো এবার আমি 8 ইঞ্চি মোল্ডে বেক করেছি যাতে একটু উঁচু কম হয়, তবে ট্রেনটা যাতে যেতে পারে সেদিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। এরপর দুইটা সাইডে কিন্তু আমি স্ট্র দিয়ে নিয়েছি, আর অন্য ছোট্ট একটা বোর্ড নিয়ে নিয়েছি, সেটার মধ্যেও আমি চকলেট গানাশ দিয়েছি। তারপরে ছোট্ট যে 1 পাউন্ডের কেকটা ছিল সেটা দিয়ে আমি কেকের উপরে জাস্ট রেখে দিলাম। আর দেখেন কেকটার বোর্ডটা কিন্তু আমি একটু বড় নিয়েছি, একদম ছোট নেই নাই, যাতে ডেলিভারিতে কোনো প্রবলেম না হয়। আর এটা কিন্তু মোটামুটি দূরেই আমাদের ডেলিভারি গিয়েছে। আমি এই পর্যন্ত অনেকগুলো moving train theme cake delivery দিয়েছি, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কেকই সুন্দরভাবে ডেলিভারি হয়েছে। তবে এই কেকটার ক্ষেত্রে ডেলিভারি চার্জটা কিন্তু একটু বেশি হয়ে থাকে, কারণ এই কেকটা কিন্তু খুবই সেন্সিটিভ। তো যাই হোক, এরপরে আমি নিচে হচ্ছে গ্রাস নজল দিয়ে বোর্ডটা কাভার করে ফেললাম। সাইড দিয়ে একটা ডিজাইন ছিল, সেটা আমি আরেকটা নজল দিয়ে করে নিচ্ছি। এই তো এখন হচ্ছে আমি কিছু স্টিকার টপার বসাবো, মানে ক্লায়েন্ট আমাকে যে ডিজাইনটা দিয়েছিল আমি সেই রকম করার চেষ্টা করছি। আসলে হুবহু কিন্তু করা পসিবল না, তবে আমার ক্ষেত্রে আমি বেস্টটা দিয়েছি। আর কেকটা আমি মনে করি রেফারেন্স পিকচার থেকেও বেশি সুন্দর হয়েছে। রেফারেন্স পিকচারটাও আমি শেয়ার করে দিব। তারপরে সবগুলো স্টিকার টপার আমি বসিয়ে নিচ্ছি। আর ক্লায়েন্ট আপু আমাদেরকে খুব ভালো একটা রিভিউ দিয়েছে, যদিও সে কেকটা অনেক আগে নিয়েছিল, আপু আমাকে গতকালকে রিভিউটা শেয়ার করেছে। আর মনে পড়েছে আমার যে আমি তো এই কেকটার ভিডিও করেছিলাম, ভিডিওটা এখনও আপলোড করা হয়নি, তাই আমি আজকে এডিট করে একদম সাথে সাথে আপলোড করে দিলাম। আর এটার জন্য বক্স আর বোর্ড আপনারা যে কোনো বেকিং শপেই পেয়ে যাবেন।
আপনারা একটু খোঁজ নিলেই হবে। আর এই তো আমাদের মুভিং ট্রেন কেকটা কিন্তু অলমোস্ট রেডি। এই হচ্ছে ফাইনাল লুক। মাঝখানে হচ্ছে আমার ফোনের চার্জ শেষ হয়ে একটু ভিডিওটা অন্ধকার লাগছিল। তো আপনাদের কাছে এই কেকটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমাদের কাছে যে কোনো ধরনের কেকের অর্ডার করতে চান তাহলে আমাদের পেজে ইনবক্স করতে পারেন। ঢাকা সিটির মধ্যে কিন্তু আমরা সব জায়গাতেই কেকের হোম ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো ডিজাইনের মধ্যে কিন্তু এই মুভিং ট্রেন থিমটা আপনারা করতে পারেন, কারণ বাচ্চারা এই থিমটা অনেক বেশি পছন্দ করে যে কেকের মধ্যে দিয়ে ট্রেন চলবে। তো বাচ্চাদের পছন্দের জন্যই কিন্তু হচ্ছে ক্লায়েন্ট আপুরা বা ভাইয়ারা এই কেকটা অর্ডার করে আর এত টাকা ডেলিভারি চার্জ দিয়ে তারা নেয়। এছাড়াও বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের থিম কেকের ডিজাইন আমাদের পেজে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর কেকটার জন্য আমি 16 ইঞ্চি যে হাইট বক্সগুলো আছে সেগুলো নিয়েছি, যদিও বক্সটা অনেক বেশি উঁচু আমার কেকের তুলনায়, তাই পরবর্তীতে আমি বক্সটা একটু কেটে নিয়েছিলাম। Thank you everyone for watching our video. আল্লাহ হাফেজ।